স্পেশালি এগুলো যাবে আমাদের আলী আকবর ভাই, আলী আকবর ভাই ধানমন্ডি, আলী আকবর ভাই ধানমন্ডি আমার আমার কাছ থেকে দীর্ঘ অনেক দিন ধরে অনেক দিন ধরে কিন্তু তেল নেয়। এটা জাস্ট স্যাম্পল, আপনাদের স্যাম্পল দেখানোর জন্য আমি ভিডিওটা চালু করছি আসলে। এই যে আমাদের পাঁচ লিটারের বোতল, একটু ভারী, হুম, এই যে পাঁচ লিটারের বোতল দেখুন কত একেবারে কীরকম ক্লিয়ার, কীরকম ক্লিয়ার আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর। আমি আপনাদের একটা এক লিটারের, এই যে আমার হাতে এক লিটারের বোতল, আমি একটু বাহিরে দিনের আলোতে একটু নিয়ে গিয়ে দেখাবো আসলে তেল আসলে কীরকম কীরকম সুন্দর। এই যে দেখুন তেলের কালারটা দেখুন, একেবারে চমৎকার কোয়ালিটির কালার, অস্বাভাবিক সুন্দর। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে আসলে খাঁটি তেল আসলে যেরকমটা হওয়া দরকার ঠিক সেরকমটাই, একেবারে সরিষার নির্ভেজাল খাঁটি সরিষার তেল। আমার হাতে এক লিটারের বোতল আপনারা দেখছেন। আর এই যে আমাদের মিল, মিলের ভেতরে আমি এখন আপনাদের একটু নিয়ে যাব। আর যারা তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর সরাসরি আমি আপনাদের নিয়ে যাব আমাদের যেই আমাদের যেই ঘানিগুলো রয়েছে সেই ঘানিতে। তার আগে আমি আপনাদের দেখাবো আমাদের সরিষা। স্পেশালি আমাদের এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাবেন, মাঘি এবং সেতি। আমার হাতে আপনারা মাঘি এবং মাঘি সেতি দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে মাঘি এবং সেতি, অর্থাৎ মাঘি সেতি দুইটার সমন্বয়ে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের সরবরাহ করছি। দেখুন আমাদের ঘানি, এখানে ছয়টা ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, ছয়টা ঘানি, ছয়টা ঘানি। এই ঘানি ভাঙানো সরিষার তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আমি আপনাদের ঘানির তেল দেখাবো কত সুন্দরভাবে পড়ছে। একটু অন্ধকারের জন্য আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, তবে এই যে দেখুন এগুলো সবগুলো সরিষা, একেবারে দেশি সরিষা, একেবারে দেশি মাঘি সরিষা। দেখুন প্রিয় বন্ধুরা, দেশি মাঘি সরিষা থেকে তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের তেলের প্রয়োজন হবে একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল, তীব্র ঝাঁঝালো, তীব্র ঝাঁঝালো খাঁটি সরিষার তেল যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আমার দেখুন এগুলো সবগুলো ঘানি।
একেবারে ঘানি ভাঙানো তীব্র ঝাঁঝালো দেশি মাঘি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। স্পেশালি আমাদের পাইকারি এবং খুচরো দুটোই চালু রয়েছে। তিরিশ লিটার থেকে আমাদের পাইকারি শুরু, এবং যারা অল্প খাওয়ার জন্য নেবেন পাঁচ লিটার বা দশ লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও পয়েন্ট ডেলিভারি সমগ্র বাংলাদেশ আমরা তেলগুলো পাঠিয়ে থাকি। এই ঘানি ভাঙানো, একেবারে ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। এই তেলগুলোই আপনারা পেয়ে যাবেন একেবারে নির্ভেজাল। আপনাদের পরিবারের সুস্বাস্থ্যের জন্য এই খাঁটি সরিষার তেলগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, একেবারে নিরাপদ তেলগুলো আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।